আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ফুটেজটা ছিল একদম নিউ ইয়ারের রাত্রে, মানে 12টা 1 মিনিটের। কিন্তু আমার দিতে দিতে এতটাই লেট হয়ে গেল যে কি বলবো, অনেকটাই প্যারা ছিলাম। আর প্রথমেই বলে নিচ্ছি, আমার নানা গত হয়েছেন আজকে প্রায় 5 দিন। সবাই আমার নানার রুহের মাগফিরাত কামনা করবেন, উনি যেন জান্নাতবাসী হন। এই এতদিনের কারণে, মানে এই ইয়ার কারণে আমি দিতে পারিনি কোনো ভিডিও, তাই আজকে একটু লং ভিডিও রেডি করে নিচ্ছি এই নিউ ইয়ারের। তো নিউ ইয়ারে আমি একটু বারবিকিউ করব। আমার হাজব্যান্ড বারবিকিউ করতে মানে ইচ্ছা করতেছে, তার বারবিকিউ খেতে ইচ্ছা করতেছে। তো আমি এখানে প্রথমে ফিশটা রেডি করে নিচ্ছি, মানে সে একটা ফিশ এনে দিয়েছিল, এটাকে রূপচাঁদা বলা হয়। আর এর সাথে ছিল এটার নাম তেলাপিয়া। তো রূপচাঁদাটা একটু বড় ছিল, তো তেলাপিয়াটা ছোট ছিল। তো আমি মাঝখানে ফালি করে নিয়েছি রূপচাঁদাটা, তেলাপিয়াটার। তো সুন্দর করে আমি একটা কিচেন টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নিলাম। এখন মশলাগুলো প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে বারবিকিউর জন্য বারবিকিউ মশলা ছিল, এখানে হলুদ, মরিচ, আদা রসুন সস, এখানে টমেটো সস, একটু সয়া সস আর লবণ। লবণটা পরিমাণ মতো দিবেন। সব কিছু দিয়ে আমি আদা রসুন, মানে বললাম না, এই যে প্রিপেয়ার করার জন্য যে যে মশলাগুলো আমি দেখিয়ে দিয়েছি, এই সবগুলো মশলাই এখানে আমি বলে দিলাম। তো যাই হোক, এখানে আমি সব সুন্দর করে একদম ডলে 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 দিয়ে দিলাম। কারণ এই ম্যাসেজটা যত সুন্দর করে করবেন, ম্যাসেজ মানে মাসাজ, মাসাজ যত সুন্দর করে করবেন মাছটাকে, আপনি খুব ভালো লাগবে এটা খেতে, মশলাটা মানে খুব ভালো ঢুকবে। তো আমি সাথে একটু তেল দিয়ে নিলাম, একদম তেল দিয়ে আমি সাইডে রেখে এখন মাংসটা ম্যারিনেট করে নেবো। এখানে দিয়ে দিলাম টক দই, হলুদ, মরিচটা বেশি করে দিলাম। আসলে বারবিকিউতে না একটু মরিচ আর লবণটা একটু বেশি হলে ভালোই লাগে। তো এখানে আমি একটু সয়া সস, একটু ধনে জিরা আর ওই যে বারবিকিউ মশলা, তো আমি সব কিছু দিয়ে একদম সুন্দর করে মাংসটাও সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। ও সাথে কিন্তু তেলও দিয়েছি, আবার তেল দিতে ভুলেন না। আমি এখানে আদা রসুন দিতেও ভুলে গেছিলাম, তেল দিতেও ভুলে গেছিলাম, তো পরে আবার দিয়ে নিলাম। তো যাই হোক, এখানে সব কিছু রেডি। এখন একদম আমি সন্ধ্যে থেকেই সব কিছু প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম। এখানে আমি মানে সাথে খাওয়ার জন্য আগে পরোটাটা করে নিয়েছিলাম, পরে আমি এখানে চুলাটা রেডি করছি। আহ, বিশ্বাস করেন কোনো কাজ করতে এত কষ্ট হয়নি যতটা কষ্ট হয়েছে এই কয়লা জ্বালাইতে। ওফ, সারাটাক্ষণ আমাকে বাতাস করতে হয়েছে, হাতটা ব্যথা হয়ে গেছে। তো বারবিকিউ এখানে বসিয়ে দিলাম, কয়লাটা জ্বালিয়ে প্রায় আধা ঘন্টা লাগছিল। তো সাথে একটা তেল করে নিলাম, এখানে সাথে ঘি আর তেল ব্রাশ করে নিলাম। আর মাছটাও করে নিয়েছি। এই মাছের উপরে না নামানোর আগে অবশ্যই অবশ্যই লেবু দেবেন, তাহলে খেতে আর বেশি দ্বিগুণ লাগে। এই সালাদটার আর ইয়াটা আমি আমার পেজের ইয়াতে দিয়েছি, রিলসে দিয়েছি, একটু দেখে নেবেন কষ্ট করে। কেমন লাগলো জানাবেন। আমরা তো বেশ এনজয় করেছি, কেমন লাগলো ধন্যবাদ।